ফেসবুক সবাইকে কনটেন্ট মনিটাইজেশন দিচ্ছে। আপনিও কিন্তু কনটেন্ট মনিটাইজেশন পাবেন, বা আপনি কেন কনটেন্ট মনিটাইজেশন পান নাই বা কীভাবে পাবেন আপনি ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন। এমনকি আপনি আপনার ফেসবুক পেজ বা ফেসবুক আইডিটাকে চেক করে নিতে পারবেন যে আপনার আইডিতে কনটেন্ট মনিটাইজেশন চালু হয়েছে কিনা বা আপনার আইডিতে কেন কনটেন্ট মনিটাইজেশন চালু হয়নি। তো আপনি এটা দেখার জন্য প্রথমে চলে আসবেন অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশনে। অফিসিয়াল ফেসবুক অ্যাপ্লিকেশন আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ফেসবুক প্রোফাইলের পিকচারটা শো করবো, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা প্রথমভাবে চেক করবো আমাদের ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা, যে সমস্যার কারণে আমাদের কনটেন্ট মনিটাইজেশন আমরা পাইলাম না বা কনটেন্ট মনিটাইজেশন আমরা পেলাম না। তো আমরা জাস্ট এখান থেকে নিচে স্ক্রল ডাউন করবো। নিচে স্ক্রল ডাউন করার পর দেখতে পাচ্ছেন এখানে মোর একটা অপশন শো করতেছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ভিডিওসের উপর ক্লিক করবেন। ভিডিওসের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন 3 নম্বরে শো করতেছে নিডস রিভিউ, আপনি জাস্ট নিডস রিভিউতে ক্লিক করবেন। নিডস রিভিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কোনো ভিডিওতে কোনো সমস্যা নেই। আপনার যদি ভিডিওতে মিউজিক কপিরাইট আসে বা আপনার ভিডিওতে যদি কোনো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসে তাহলে কিন্তু এই ভিডিওগুলো এখানে শো করবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ভিডিওতে সমস্যা আছে। আর যদি আপনার এখানে নো মিউট রিলস শো করে তাহলে বুঝবেন যে আপনার ভিডিওতে কোনো সমস্যা নেই। অ্যান্ড সেকেন্ড আগে আমরা একটা জিনিস চেক করবো। আমরা এখান থেকে আমাদের তিনটা থ্রি ডটে ক্লিক করবো উপরে। সেকেন্ড ধাপে চেক করার জন্য আমরা নিচে স্ক্রল ডাউন করে চলে আসবো। নিচে আসার পর দেখতে পাচ্ছেন ফার্স্ট শো করতেছে হেল্প অ্যান্ড সাপোর্ট, আপনি জাস্ট হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করবেন। এখন দেখেন আপনি এখান থেকে সাপোর্ট ইনবক্স একটা অপশন শো করতেছে, আপনি জাস্ট সাপোর্ট ইনবক্সের উপর একটা ক্লিক করে দেবেন। এই সাপোর্ট ইনবক্সের উপর ক্লিক করার ফার্স্টে আপনি এটা চেক করবেন যে আপনার কোনো রিপোর্টস কিছু আছে কিনা। রিপোর্টস অ্যাবাউটে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন কোনো কিছু নেই, এখানে ক্লিক করলে দেখা যাচ্ছে নো রিপোর্টস, মানে আমাদের এটা ঠিক আছে ফার্স্টের অপশনটা। সেকেন্ড আমরা চেক করবো, দেখেন একটু ব্যাক করবো এখান থেকে। করার পর সেকেন্ড ধাপে চেক করবো your alerts, আপনি জাস্ট your অ্যালার্টসের উপর একটা ক্লিক করবেন। আপনি ইউর অ্যালার্টসের উপর ক্লিক করার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন কোনো ভায়োলেন্স আছে কিনা আপনি এটা দেখতে পারবেন। যদি আপনার ভায়োলেন্স না থাকে তাহলে বুঝবেন যে আপনার পেজটা বা আপনার এটা একেবারে সলিড আছে। হ্যাঁ, 3 নাম্বার আমরা চেক করবো যে আমাদের কনটেন্ট মনিটাইজেশন অপশানটা এসেছে কিনা বা অ্যাক্টিভ হয়েছে কিনা। এটা দেখার জন্য আমরা এখানে আমাদের আবার সেমভাবে পিকচারের উপর একটা ক্লিক করবো। পিকচারের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ড click করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে কিন্তু অনেকগুলো অপশন, আমরা এখান থেকে একটু স্ক্রল করবো, স্ক্রল করে চলে আসবো মনিটাইজেশনে। আমরা এখান থেকে মনিটাইজেশনের উপর একটা ক্লিক করে দেবো। মনিটাইজেশনের উপর ক্লিক করার পর এখানে আপনি একটু কয়েক সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন আপনার এখানে পার্টনারশিপ, আপনি এখানে একটা ক্লিক করে দেখবেন কিন্তু এটা কিন্তু এখনও অ্যাক্টিভ হয় নাই। তারপর দেখেন অ্যাডস অন রিলস, এটাও কিন্তু আমাদের অ্যাক্টিভ হয় না। আপনি এভাবে সবগুলো চেক করে দেখবেন যে আপনার অ্যাক্টিভ হয়েছে কিনা এটা। দেন ইনস্ট্রুমেন্ট এটা চেক করে দেখবেন, দেখেন আমাদের কোনো কিছু অ্যাক্টিভ নেই, আপনি চেক করে বুঝতে পারবেন। আর যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা ফেসবুক দিয়ে থাকে আপনাকে অবশ্যই আপনার একটা নোটিফিকেশন আসবে যে আপনার কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আপনি এলিজিবল হয়েছেন। তো আজকের এই ভিডিওটা দেখলে আপনারা এখন যারা যারা ভিডিওটা দেখছেন সবাই কিন্তু চেক করে নিতে পারবেন আপনার ফেসবুক পেজে কোনো সমস্যা আছে কিনা বা ফেসবুক আইডিতে কোনো সমস্যা আছে কিনা বা কী কারণে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাচ্ছেন না। আর অবশ্যই যাদের সব কিছু সলিড আছে আপনারা সবাই ভিডিও আপলোড করতে থাকেন, আপনারা একটা সময় পর গিয়ে সবাই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে লাইক এবং ফলো করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।